কিভাবে তাকামুল সার্টিফিকেটের রেজাল্ট অনলাইনে চেক করে? ধরুন আপনি পরীক্ষা দিয়েছেন, আপনি কি পাশ করেছেন না ফেল করেছেন সেটা অনলাইনে কিভাবে চেক করেন? পরীক্ষা দেওয়ার জন্য যে টিকিট সেটা তুলতে কি কি ডকুমেন্ট লাগে? পরীক্ষা দিতে যাওয়ার সময় কি কি ডকুমেন্ট বা জরুরি কাগজপত্র আপনাকে সাথে নিয়ে যেতে হবে? takamul certificate টাকা দিয়ে ম্যানলেস হয় কিনা? আসসালামু আলাইকুম, ARJ Tours and Travels পক্ষ থেকে আরও একবার স্বাগতম। আমি মোহাম্মদ মেহেদী হাসান বরাবরের মতোই আপনাদের সাথে আছি। takamul certificate, এই যে একটি takamul certificate, এটা অনলাইনে আমরা কিভাবে চেক করব সেটা নিয়ে আমি একটু পরে বলছি। তার আগে বেশ কিছু জরুরি প্রশ্ন আপনাদেরকে জানিয়ে দিই, যেটা নিয়ে অনেকে অনেক ঝামেলা করেছেন। অনেকে পরীক্ষা নিতে গিয়ে পরীক্ষা দিতে না পেরে ফিরে এসেছেন, অনেকে টিকিট তুলতে অনেক ঝামেলা করছেন বা হ্যারাসমেন্টের শিকার হচ্ছেন, এবং অনেকে অনেক অদ্ভুত সব প্রশ্নও করছেন যেগুলোর আমি সুন্দরভাবে উত্তর দিচ্ছি। প্রথমেই আমি শুরু করতে চাই ম্যানলেস দিয়ে। এটা নিয়ে অনেক বেশি ফোন এসছে আমাদের কাছে, আমাদের আশেপাশে প্রতিবেশী অফিস থেকে অনেক অভিযোগ এসছে যে এরকম তাদের কাছ থেকে বলা হয়েছে যে আপনার পরীক্ষা দিতে যেতেই হবে না, আপনি এত টাকা দেন, 30,000, 40,000, 50,000, আপনার পাশ আসবে। এটা আমি এর আগেও আমার ভিডিওতে বলেছি, takamul certificate বা তাকামুল পরীক্ষা ম্যানলেসের কোনো সিস্টেম নেই। এবার আপনি 50,000 দেন কিংবা 1 লাখ টাকা দেন, তাতে কিছু যায় আসে না। এটা ম্যানলেসের কোনো সিস্টেম নেই, আপনাকে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে যেতেই হবে। এখন অনেকে আমার ভিডিওতে এর আগে একজন কমেন্ট করেছেন যে আমার অমুক চাচা করেছে বা অমুক ভাই করেছে। আচ্ছা, ম্যানলেস করেছে, পুরো বাংলাদেশি চ্যালেঞ্জ। একজন ব্যক্তি আপনি আমাকে দেখান যে পরীক্ষা দেয়নি কিন্তু তার অনলাইন ভেরিফাইড পাস আছে। এরকম একটা সার্টিফিকেট যদি আপনি একজন গ্রাফিক্স ডিজাইনার বা কম্পিউটার IT এক্সপার্টকে দেন, সে কিন্তু 2 মিনিটে নকল বানিয়ে দিবে, ঠিক আছে? সেটার কিন্তু কোনো ভ্যালু থাকবে না, কারণ এটা দিয়ে আপনার ভিসা লাগবে না যেটা অনলাইন ভেরিফাইড নেই, ঠিক আছে? ম্যানলেস পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, একজন ব্যক্তি আমাকে দেখাক যে আমি যাইনি কিন্তু আমার সার্টিফিকেট চলে এসেছে, আমার অনলাইন ভেরিফাইড আছে, এরকম আপনি একটা সিঙ্গেল মানুষও দেখাতে পারবেন না। পরীক্ষা দেওয়ার জন্য টিকিট তুলতে কি কি ডকুমেন্ট লাগে? আচ্ছা, এটা খুব সহজ। যারা একটু এক্সপার্ট আছেন, যারা আমরা টিকিট তুলি, আমরা নিজেরই যারা টিকিট তুলি তারা আমরা খুব ভালো করে জানি দুটো জিনিস লাগে। হ্যাঁ, 3-4টা জিনিস লাগে, এর মধ্যে দুটো হচ্ছে প্রধান। এক হচ্ছে পাসপোর্ট, তা পাসপোর্টের স্ক্যান করা কপি অথবা ক্লিয়ার একটা ছবি, আর হচ্ছে আপনার নিজের একটি ছবি যেটা ব্যাকগ্রাউন্ড সাদা হলে সবচেয়ে ভালো হয়, পাসপোর্ট সাইজের একটি ছবি, সেটা আপনি স্ক্যান দিতে পারেন অথবা মোবাইলে একটা সুন্দরভাবে যদি আপনি ছবিটা তোলেন তাহলে হবে। জিমেল আইডি এবং ফোন নাম্বার। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় অনেক মানুষ আছে তাদের আসলে জিমেল আইডি নেই, আমরা জিমেল আইডি দিয়ে সেটা তুলে দিই। আপনারা যদি চান যে শুধু টিকিট আমাদের মাধ্যমে তুলতে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। $50 সাথে কিছু ভ্যাট খরচ হয় এবং আমরা ছোট্ট একটা ফি নেই, এর মাধ্যমে আপনারা চাইলে আমাদের মাধ্যমে শুধু টিকিট তুলতে পারবেন। এবার আসি পরীক্ষা কেন্দ্রে যাবার সময় কি কি ডকুমেন্ট লাগে। অনেকেই পরীক্ষা না দিতে পেরে ফিরে এসেছেন, অনেকেই নিয়ে যাননি কি মূল্যবান পাসপোর্টটি। এটা হচ্ছে পরীক্ষার টিকিট। আপনি যখন অনলাইনে আবেদন করবেন এরকম একটা টিকিট কিন্তু আপনাকে দেওয়া হবে। এটার একটা প্রিন্ট কপি নেবেন আর হচ্ছে এই পাসপোর্টটা, ঠিক আছে? এই দুটো ছাড়া আপনাকে কোনোভাবেই পরীক্ষা দিতে দিবে না।
আপনি কোনো কারণে ঘুরে পাসপোর্ট বাসায় রেখে গেছেন বা আমার এজেন্সিতে জমা আছে, আমি নেইনি, আমি পরীক্ষা কেন্দ্রে চলে গিয়েছি, টিকিটটা আছে শুধু, না, আপনাকে কোনোভাবেই পরীক্ষা দিতে দিবে না ভাই। আপনাকে অবশ্যই আপনার অরিজিনাল পাসপোর্ট, কোনো স্ক্যান কপি না, অরিজিনাল পাসপোর্ট এবং এই যে টিকিটটা, এই দুটো জিনিস হচ্ছে আপনাকে পরীক্ষা কেন্দ্রে অবশ্যই অবশ্যই নিয়ে যেতে হবে। আমার গতকালকেরই ঘটনা, তিনজন ভাই আমার প্রতিবেশী একটা অফিসে, তারা কিন্তু পাসপোর্ট ছাড়া গিয়েছেন, তাদের পরীক্ষা দিতে দেয়নি, তাদেরকে ফেরত দেওয়া হয়েছে। সুতরাং এই ভুলটা কখনোই করবেন না। পাসপোর্ট যেখানেই থাক, যে এজেন্সি বা যে অফিসেই থাক, সেটা আপনাকে ফিজিক্যালি হাতে নিয়ে যেতে হবে। পাসপোর্ট এবং এই টিকিট, এই দুটো জিনিস হচ্ছে পরীক্ষা দিতে লাগে। এবার আসুন আপনাদেরকে দেখাই কিভাবে আপনি অনলাইন ভেরিফাইড চেক করবেন takamul certificate. আচ্ছা, কিভাবে আপনি সার্টিফিকেট চেক করবেন যে আপনি পরীক্ষা দিয়েছেন, পাস এসছে নাকি ফেল এসছে। হ্যাঁ, এটা দেখার জন্য তাকামুলের যে ওয়েবসাইটটা, এখানে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, যাতে করে আপনাদের জন্য সুবিধা হয়, আপনারা এক ক্লিকে চলে যেতে পারেন। ঠিক আছে, তো আমি এসেছি এই ওয়েবসাইটে। এখন একটু নিচের দিকে যদি স্ক্রল করি, একটু নিচের দিকে যদি যাই, দেখবেন এখানে লেখা আছে চেক লেবার রেজাল্ট। ঠিক আছে, এই যে চেক লেবার রেজাল্ট, এখানে চেক রেজাল্ট যেটা, সেখানে একটু ক্লিক করতে হবে। আচ্ছা, ক্লিক করলাম। এখন হচ্ছে পাসপোর্ট নাম্বার। এখানে দেখেন আমার যে টিকিটটা আছে, টিকিটে কিন্তু পাসপোর্ট নাম্বারটা আছে, আমি সেটা তুলে নিচ্ছি। এখানে আমার পাসপোর্ট নাম্বারটা হচ্ছে আমি দিয়ে দিলাম। আপনি আপনার পাসপোর্ট নাম্বার দেবেন। অকুপেশন কি, মানে আপনার যে পেশা সেটা কি লোড আনলোড কিনা বা অন্য কোনো পেশা কিনা, সেখানে একটা কোড কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন, টিকিটের মধ্যে কিন্তু দেওয়া থাকে। যেমন এখানে পেশার কোডটা দেওয়া আছে 9000 933301, এটা হচ্ছে লোড আনলোডের। তাই আমি এখানে দিলাম হচ্ছে 933301 দিলাম। এরপর ন্যাশনালিটি কোড, এটা হচ্ছে সারা বাংলাদেশের সবার জন্য একটাই, সে হচ্ছে বিজিডি, বিজিডি। এই যে কোড, এটা সব পেশার ক্ষেত্রেই এক, সবসময় এটা বিজিডি দেবেন। পাসপোর্ট নাম্বার, অকুপেশন কি এবং ন্যাশনালিটি কোড। এখন আমি যদি এটা ভেরিফাইতে ক্লিক করি, দেখুন এখানে একটা ভেরিফাই আছে, এটাতে ক্লিক করবেন। এই যে দেখুন, এটা হচ্ছে পাস এসছে। এখানে যদি কোনো কারণে সে ফেল আসতো, তাহলে এই যে পাস লেখাটা এখানে লাল কালার হতো এবং এখানে লেখা থাকতো ফেল। তো একদমই সহজ, আপনি মোবাইল এবং কম্পিউটার দুই মাধ্যমে খুব সহজভাবে এভাবে চেক করতে পারবেন আপনার পাসপোর্টটা অনলাইনে বা আপনার তাকামুলের যে সার্টিফিকেট সেটা অনলাইন ভেরিফাইড কিনা, পাস আছে কিনা, পাস করেছেন না ফেল করেছেন, খুব সুন্দরভাবে আপনি কিন্তু জানতে পারবেন। পরিশেষে বলতে চাই, আপনাদের জন্য কিন্তু অনেক কষ্ট করেছে ভিডিওগুলো তৈরি করি। আপনারা যদি আমার এই ভিডিওটি দেখে একটু সাবস্ক্রাইব করেন, লাইক করে দেন, তাহলে কিন্তু ভবিষ্যতে অন্যান্য ভিডিও বানানোর আমাদের জন্য একটা অনুপ্রেরণা হিসেবে কাজ করে। তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এছাড়া যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওতে কমেন্ট করুন। যে কোনো প্রয়োজন, যে ব্যবসায়িক প্রয়োজন আমাদের যদি দিয়ে যদি কোনো কাজ আপনি করাতে চান, সেক্ষেত্রে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আর সেখানে হচ্ছে যোগাযোগ করতে পারেন। তাকামুলের লোড আনলোড এবং কনস্ট্রাকশন উভয় কাজে আমরা করে থাকি। আলহামদুলিল্লাহ আমাদের সফলতার হার অনেক বেশি, প্রায় 100%ই বলা চলে। এছাড়া আমাদের সাথে যোগাযোগ করার জন্য চাইলে সরাসরি অফিসে চলে আসতে পারেন। অফিস অ্যাড্রেস হচ্ছে আমি স্ক্রিনও দিয়ে দিচ্ছি এবং আমার ডেসক্রিপশন বক্সেও দেওয়া আছে। তো আশা করি এই ভিডিওটা আপনাদের কোনো না কোনোভাবে উপকারে আসবে। আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।